দশম শ্রেণীর গণিতের ঢাকা বোর্ড দুই হাজার উনিশ সালে আসা বীজগণিতের একটি এমসিকিউ প্রশ্ন দেখাবো। এখানে এ সমান রুট ফাইভ, বি সমান রুট থ্রি হলে A plus B whole square minus two A B এর মান কত? তো আমাদের এটা মানটা বের করতে হবে। আমরা বীজগণিতের একটি অনুসিদ্ধান্ত জানি, A square plus B square সমান A plus B whole square minus two A B. তাহলে দেখো এখানে যে A plus B whole square minus two A B এই অংশের সাথে এটা মিলে যায়, তাহলে আমরা এইটার সমান সমান লিখতে পারি A square plus B square. তা আমরা যদি A square plus B square মানটা বের করি তাহলে এইটার সমান এইটা হবে। তাহলে এখানে আমাদের এর মান কত দিয়েছে? রুট ওভার ফাইভ, তাহলে root five whole square plus এখানে আমাদের বি এর মানটা কত দেওয়া আছে? রুট থ্রি, তাহলে এখানে লিখো বি এর জায়গায় রুট থ্রি হোল স্কোয়ার, তাহলে রুট স্কোয়ারে কাটা যাবে ফাইভ হবে, প্লাস রুট স্কোয়ারে কাটা থ্রি হবে, তাহলে ফাইভ যোগ থ্রি এইট হবে, আমাদের অ্যান্সার হবে চার।